ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জের সুযোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই নোটিশে কি কি তথ্য রয়েছে সেগুলো আজকের ভিডিওতে জানাবো। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, কোন লিঙ্কের মাধ্যমে করতে হবে এবং কিভাবে টাকা জমা দিতে হবে, কত টাকা লাগবে, সকল তথ্যগুলো এই নোটিশে দেওয়া রয়েছে। প্রকাশিত নোটিশ অনুযায়ী আবেদন করা যাবে আঠারো এগারো দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ তারিখ সকাল দশটা থেকে দুই বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। অর্থাৎ আঠারো নভেম্বর থেকে এই আবেদনটি শুরু হবে সকাল দশটা এবং শেষ হবে আগামী দুই ডিসেম্বর রাত বারোটা। এরপর যে বিষয়টি, এই যে লিঙ্কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে। তবে আবেদন করার পুরো প্রসেসটি নিয়ে আমার চ্যানেলে পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে। তো আঠারো তারিখ থেকে যেহেতু আবেদন শুরু, তারপরেই সেই ভিডিওটি পাবেন, সেটি দেখলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন নিজে নিজে মোবাইলের মাধ্যমে। আর যে বিষয়টি বলা রয়েছে যে ফি জমা দেওয়া যাবে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে অথবা সোনালী ব্যাংকের যে বিভিন্ন গেটওয়ে কিংবা মোবাইল ব্যাংকিংয়ের যে বিষয়গুলো রয়েছে, নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন ভিসা কার্ড, ডিবিবিএল, নেক্সাস, বিভিন্ন মাধ্যমে কিন্তু ফি জমা দেবে দেওয়া যাবে। তবে আপনাদেরকে এই বিষয় নিয়ে পরবর্তীতে পূর্ণাঙ্গ যে ভিডিওটি করবো আবেদন করার এবং পেমেন্ট করার, সেখানে দেখাবো কিভাবে টাকা পেমেন্ট করতে হয়। আর যে বিষয়টি এখানে বলা রয়েছে যে আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। অর্থাৎ যদি আপনি মানে আবেদন করেন, এক্ষেত্রে এই কাগজপত্র কিন্তু বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে না, শুধু অনলাইনে পেমেন্ট করলেই হবে। আর প্রতিপত্রের জন্য ফি হচ্ছে বারোশো টাকা। আর পাশাপাশি যেটি বলা রয়েছে যে পত্র যথাযথভাবে পূরণ করতে হবে, অর্থাৎ কোনো কারণে যদি আপনি তাড়াহুড়ো করতে গিয়ে বিষয়কোড ভুল টিকমার্ক করেন, সেক্ষেত্রে কিন্তু সেই সাবজেক্টটিতেই বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্মূল্যায়নের জন্য আবেদন হবে। এটি কিন্তু আর কারেকশন করা যাবে না। যদি আপনি পেমেন্ট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আর কারেকশন করার কোনো সুযোগ নেই, তাই খেয়াল করে আপনি কিন্তু পত্রকোড পূরণ করবেন। এই ছিল আসলে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত পূর্ণাঙ্গ তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।